আজকের পর্বে আমরা শিখব অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ। খুবই গুরুত্বপূর্ণ। আমরা আগের ভিডিওতে শিখেছিলাম মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে করে, এবং তোমরা আশা করি সেই ভিডিওটি দেখেছো। যদি কোনো শিক্ষার্থী না দেখে থাকো তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব সেই ভিডিওটিও দেখে আসবে। এবার চলো আমরা আজকের আলোচনা শুরু করি। অপ্রকৃতর মানিটা কি? অপ্রকৃতর মানিটা হলো উপরের ভগ্নাংশটি অবশ্যই বড় হবে আর নিচেরটি কি হবে? নিচের হরটি ছোট হবে। লব বড় হর ছোট, এটাকে বলা হয় অপ্রকৃত। তো এইটা থেকে আমরা মিশ্র কিভাবে করব? নিশ্চয়ই আমরা ভাগ পারি, তাহলে আমাদেরকে ভাগ করতে হবে। এখানে হর আছে কত? 6। তাহলে 6 দিয়ে আমরা উপরের লব এই 21কে ভাগ করব। এবার আমরা 6 ঘরের নামতা পড়ি, তাহলে 3 6 কত? 3 6 18। তাহলে বিয়োগ করলে থাকে কত? 3। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত এবার মিশ্র ভগ্নাংশ কিভাবে করব। মনে রাখবে প্রথমে এই যে রেজাল্ট আসছে, যেটা রেজাল্ট 3, এই ভাগফলটাকে লিখব। তারপরে আমরা একটি প্রকৃত ভগ্নাংশ বানাবো। কিভাবে? এই যেটা দিয়ে ভাগ করছি অর্থাৎ ভাজক, এই ভাজকটা নিচে চলে আসবে, আর যেটা ভাগশেষ থাকে এটা উপরে চলে আসবে। ভাগশেষটা উপরে আর ভাজকটা নিচে চলে আসবে, আর ভাগফলটা পূর্ণ সংখ্যা হয়ে যাবে। এবার দেখো এই নিচের 6 উপরের 3, এই 6 আর 3কে কিন্তু কাটাকাটি করা যায়। 3কে 3 দিয়ে ভাগ করলে 1, আর 6কে 3 দিয়ে ভাগ করলে 2। তার মানে এটার রেজাল্ট আসবে 3 সমস্ত 2 ভাগের 1। এটা হলো দেখো একটি মিশ্র ভগ্নাংশ। কেন? মিশ্র ভগ্নাংশের সংজ্ঞা হলো একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। আর প্রকৃত সংজ্ঞা কি? উপরেরটি ছোট হবে। দেখো 2 ভাগের 1, উপরে 1 ছোট, নিচে 2 বড়, তার মানে এটি একটি মিশ্র ভগ্নাংশ। এবার তোমাদের জন্য একটি কমেন্টসের জন্য ভিডিও অঙ্ক থাকবে, সেটা একটু তোমরা আমাকে করে জানাবে। সেটা হলো 27কে তোমরা 4 দিয়ে ভাগ করবে। 27কে কত দিয়ে ভাগ করবে? 4 দিয়ে। এবার এই অঙ্কটার মানে এই যে অপ্রকৃত ভগ্নাংশটা, এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত আসে রেজাল্টটি আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করবে, একটি লাইক দিবে এবং ভিডিওটি শেয়ার করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।